বলছি রবিঠাকুরের শেষের কবিতা। কালের যাত্রায় ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিয়ে ওই উধাও, জাগায় মিছে অন্তরক্ষে হৃদয় স্পন্দন, চক্ষে পৃষ্ঠে অধ্বয়ের বক্ষ ফাটা তারি ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়াই ধরিয়া মোরে ফেলি, তার জাল তুলে নিয়ে দ্রুত রথে দুঃসাহসী ভ্রমরের পথে, তোমা হতে বহু দূরে মনে হয় অসহস্র মৃত্যুরে পার হইয়া আসিলাম। আজ নবপ্রভাতে শিখর চূড়ায় রথে চলমান বেগ হাওয়ায় উড়াই আমার পুরনো নাম, ফিরিবার পথ নাহি, দূর হতে দেখি চাহি পারিবে না চিনিতে আমায়, হে বন্ধু বিদায়। কোনো দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিয়া দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না বিথিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিবে সে তোমার প্রাণের প্রান্তরে।